আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ, আপনার গোপালগঞ্জের ভিতর এটা ভালো, এখানে টিকিট দেওয়া হবে। খুব ভালো মনোরম পরিবেশ, এটা পার্কের মতন জায়গা। বেট ওই পাশটা ঘুরে এসে আমি দেখাইছি আগে এক পাশ, ওই পাশটা ঘুরে এসে দেখেন এই পাশটা ঘুরে এসে আবার এই যে এই আসছেন এই এলাকা, বিরাট এলাকা আপনার করিম পুকুরের করিম গ্রুপের পুকুর, বিরাট এলাকা। ওই দেখেন ওই পাশে মাছ মানুষ দেখাচ্ছে খুব। করিম পুকুরের পুকুর মানে করিম গ্রুপের পুকুর, গোপালগঞ্জ ভাটিপাড়ার পাশে। বোটন নাই,
বোটন বোটন খুব মোটা বোটন, খুব মোটা বোটন।
ওরে গাড়ি মার, সে তো আর্ধে উঠতে হবে না, তাহলে আর্ধে ছাড়া ও ছিঁড়ে যাবে না। সে তো ছিঁড়ে ওরে বসে ভেঙে যাবে একদম পাতলা বসে।
না না,
আরে বাবা,
কি আরে স্যার আমি একটু দেখি।
এই দাও আগে ওই
আকবর ভাই, এইটা কয়জনের তো দেবে?
দেন দুইজনের তো দেন এটি আর ওইটা একজন।
বড় বড় তেলাপিয়া।
এই এই যে আগে দশটা উঠে আগে,
আচ্ছা, মিলে ঝুলে উঠে।
নেও।
বড় ছোট মিলে উঠান সব আমরা নিজেরা।
হ্যাঁ।
মির্গা মাছটা কোন ভাই যেন ধরছে?
ভাই, আমার একটা কাপড় দেন, ভয় লাগে।
ওই।
হ্যাঁ হ্যাঁ, মির্গা মাছ।